কি রে, কই এতক্ষণ লাগে?
আরে গাড়ি পাইতেছি না।
Excuse me. কই যাবেন আপু?
মোহাম্মদপুর যাবেন?
আরে জামু মানে আপনারে নিয়ে প্লেন দিয়ে সাঁতার কাটতে কাটতে যাবো।
কিন্তু ভাড়া কত?
আরে যা মন চাই দিয়ে। আরে আসেন আসেন। আপা একটা কথা জিগাই।
জি বলেন।
আপনি কি বিয়ে করছেন?
এই মিয়া, আমি বিয়ে করছি কি না করছি এটা আপনি কেন জানতে চাবেন?
আসলে আমিও তো বিয়ে করি নাই, দেখতে মাশাআল্লাহ সুবহানাল্লাহ হ্যান্ডসামই আছে। তা আমিও অবশ্য একটা মাইয়া খুঁজতেছি, ধরেন আপনার মতো আর কি।
ওই মিয়া, গাড়ি থামান, গাড়ি থামান, গাড়ি থামান।
আরে আপনি তো দেখি সেটে গেলেন। আমি ভাবছিলাম আপনাকে নিয়ে একটা লং ড্রাইভে যাবো।
সিএনজি নিয়ে?
আরে সিএনজি নিয়ে না তো, বাইক নিয়ে যাবো। এক বছরের মধ্যে তো আমি বাইক ম্যানেজ করেই ফেলবো।
বাইক কিনতে এক বছর লাগে? আরে শুনেন, ওয়ালটন কম্পিউটার দিচ্ছে ডাবল ধামাকা অফার, যার মধ্যে একাধিক বিজয়ী পাচ্ছে ই বাইক।
হ্যাঁ, কেমনি?
তাদের laptop, desktop, all in one PC, tablet, speaker, printer কিনলেই পাচ্ছেন ই বাইক জেতার সুযোগ। ওই মিয়া।
আচ্ছা, আর যদি না পাই?
প্যারা নাই তো। এছাড়াও তাদের কম্পিউটার অ্যাক্সেসরিজ এর উপরে থাকছে 50% পর্যন্ত ছাড়। আমি তো যাচ্ছি তাদের ল্যাপটপ কিনতে।
তো আমিও যাই, চলেন।